আমি পারছি না কেন? এতবার চেষ্টা করছি, তারপরও কিছুতেই সফল হতে পারছি না। একের পর এক কেবল ব্যর্থই হচ্ছি, সফল হওয়ার কোনো লক্ষণই নেই। এত এফোর্ট দেওয়ার পরও যদি ব্যর্থ হতে থাকি তাহলে তো একদমই চলবে না। আমাকে দিয়ে হবে না আর এসব, এসব বৃথা চেষ্টা আর করব না। I give up. অতপর তুমি তোমার এতদিনের কষ্টের কাজটি থামিয়ে দিলে এবং সেখানেই তোমার চেষ্টার মৃত্যু হলো। এতদিন ধরে পরিশ্রম করে এসেছো সফলতার জন্য, কিন্তু শেষ করে দিলে সব তুমি। হাল ছেড়ে দিয়ে বিষণ্ণতায় ডুবে গেলে। সোলজার, এই দুনিয়াতে কোনো সাফল্যই কি সহজে অর্জন করা যায়? না, তুমি যেই কাজটাই করো না কেন তোমাকে ব্যর্থ হতেই হবে। প্রথমবারে সফলতার হাতছানি পাওয়া অসম্ভব ব্যাপার। স্রেফ কল্পনার জগতেই এটা সম্ভব। বাস্তব দুনিয়াতে সফল হতে চাইলে হাজার বার ব্যর্থ হতে হয়। এই দুনিয়াতে যতগুলো সফলতার গল্প শুনেছ সোলজার, কোনোটাই কিন্তু সহজলভ্য ছিল না। প্রত্যেকটা গল্পের পিছনে ছিল শত সহস্রবার ব্যর্থ হওয়ার গল্প এবং হাহাকার। হাজারবার ব্যর্থ হয়ে তারা একবার সফল হয়েছেন এবং পরবর্তীতে প্রশংসার জোয়ারে ভেসেছেন। তাই সোলজার, যদি জীবনে সফল হতে চাও তাহলে ব্যর্থ হওয়ার জন্য প্রস্তুত হও। ব্যর্থতা আসবেই, এটা খুবই স্বাভাবিক, কিন্তু এটাও সত্য যে একবার না একবার সফল তুমি হবেই। হ্যাঁ সোলজার, তোমার এতদিনের চেষ্টা, হার্ডওয়ার্ক কখনোই বৃথা যাবে না। তুমি যদি হাল না ছেড়ে দিয়ে কাজ করতে থাকো, একবার না একবার তুমি সফল হবেই। তাই নিজের মানসিকতাকে শক্ত রাখো এবং পরিশ্রম করতে থাকো। ব্যর্থতা আসার আসুক, বুক চিতিয়ে সহ্য করো। কষ্ট হবে জানি, কিন্তু কষ্টের পরই সফলতা আসবে। তাই কখনো ভেঙে পড়ো না সোলজার, কাজে লেগে থাকো, সাফল্য আসবেই।